Hi guys, কেমন আছো তোমরা? আর আমি তারা, তোমরা দেখছো Maxovlog YouTube channel. তো গাইস আজকে যাব দক্ষিণেশ্বর, খুবই পবিত্র একটা স্থান। তো গাইস মা বাবার হাত ধরে অনেকবার দক্ষিণেশ্বর গেছি, বাট বন্ধুর সঙ্গে দক্ষিণেশ্বর যাওয়া হয়নি। তো আজ বেরিয়ে পড়লাম সকাল সকাল বন্ধুর সঙ্গে দক্ষিণেশ্বর। প্রথমে গোবরডাঙ্গা স্টেশন থেকে ট্রেন ধরে দমদম স্টেশনে নেমে গেলাম। দমদম থেকে মেট্রো ধরবো। তো গাইস দমদম থেকে মেট্রো ধরে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নামলাম। তো গাইস এই দক্ষিণেশ্বর স্কাই ওয়াক হওয়ার পর অনেক সুবিধা হয়ে গেছে, কারণ কি যারা মেট্রো বা ট্রেনে আসে তারা ডাইরেক্ট স্কাই ওয়াক ধরে দক্ষিণেশ্বর গেটের মুখে একদম চলে আসতে পারো। তো আমরা সেই হিসেবে স্কাই ওয়াক করে দক্ষিণেশ্বর গেটের মুখে চলে আসলাম। আর চাইলে এখান থেকে ডালা তোমরা কিনে নিতে পারো, খুবই কমে পাওয়া যায়। আর আমরা একদম গেটের সামনে চলে এসেছি। আর গেটে ঢুকেই, প্রথম গেটে ঢুকেই বাঁ দিক থেকে দক্ষিণেশ্বর মন্দিরে ঢোকার লাইন, ঠিক আছে। আর আমরা এখন এই ঢুকবো না, আমরা এখন স্নান করব। তাই জন্য আমাদের চলে যেতে হবে দক্ষিণেশ্বরের যে গঙ্গার ঘাট, সেখানে প্রচুর লোক সেখানে, ঠিক আছে। তো আমরা স্নান করব, এখানে সবাই স্নান করছে। তারপর আমরা পুজোর ডালা কিনতে যাব। হ্যাঁ, পুজোর ডালা কিনে আমরা আবার চলে যাব ওই যেখানে দক্ষিণেশ্বর মন্দিরের যেখানে ঢোকার যে লাইন পড়ে সেখানে চলে যাব। আমরা ডালা নিয়ে নিয়েছি। এবার অর্ঘ্য আমার সাথে রয়েছে, ও ডালার ভিডিও করছে বা ছবি তুলছে, যাই হোক ও আমার সঙ্গে সবসময়ই থাকে। তো গাইস এইবার আমরা এইখানে একটা কথা বলে রাখি, এইখানে ফোনটা তোমরা জমা দিয়ে যাবে আগে, ঠিক আছে। ফোন জমা দিয়ে যাবে, না হলে হবে কি, যখন আমরা দক্ষিণেশ্বর মন্দিরের ভিতরে ঢোকার যে লাইন দেবো, ঠিক আছে, সেখানে আরেকটা গেট আছে ভেতর দিকে, সেই গেট অবধি ফোন নিয়ে যেতে দেয়, তারপরে কিন্তু নিয়ে যেতে দেয় না। তো তখন কী হবে, ফোন জমা দিতে হবে, তখন লাইন থেকে বেরিয়ে যেতে হবে, ফোন জমা দিতে হবে, আবার ঝামেলা। তো আগেই ফোনটা জমা দিয়ে দেওয়া উচিত আমি মনে করি। তো আমরা যেহেতু ভিডিও করবো তাই জন্য আমি নিয়ে গেছিলাম, আর আমার সাথে অর্ঘ্যও ছিল, অর্ঘ্য আমাকে হেল্প করেছিল ফোনটা জমা দিতে। ব্যাস আমরা এই ভেতরে ভিডিও করবো বলে আমি ফোনটা নিয়ে গেছিলাম, বাট কিন্তু একটা জায়গা পর্যন্ত ফোন ব্যবহার করতে দেয়, তারপরে ফোন আমাকে জমা দিতে হয়েছিল। তো গাইস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, মন্দিরের বাইরে চলে আসলাম, একটু আশেপাশটা ঘুরে দেখবো। আর তোমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই, সকাল 6টায় মন্দির ওপেন হয়, মানে পুজো শুরু হয় দুপুর 12টা অবধি। আবার 3:30-এর সময় শুরু হয়, বিকাল ওই 7:30 অবধি, মানে আরতির পর বন্ধ হয়ে যায়। তো গাইস আমরা চারিদিকটা ঘুরে বাইরে আসলাম, কিছু একটু খাওয়া দাওয়া করবো, একটু ঘুরবো, তারপর বাইরে চলে যাব। তো গাইস আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো পর্বে। Tata guys.